Triptis Kitchen and Vlog স্বাগতম। তো আজ আমি বানাবো ভোলা ভেটকি মাছের ঝাল। তো এটা কেটে আমার ধোয়া হয়ে গেছে। তো এবার মাখাবো আমি লবণ হলুদ। দিলাম লবণ আর দেবো হলুদ গুঁড়ো। ভোলা ভেটকি মাছ ভাজার জন্য কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল। এবার আমি মাছ ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এই মাছে ডিম হয়েছে, সব ডিম হয়েছে। তো আমি ভেজে নিলাম, সব মাছ আমি একসাথে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ঝালের জন্য আমি কালো সর্ষে নিয়েছি আর নিয়েছি একটা পাকা লঙ্কা, তো আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি সর্ষে আর লঙ্কা যেটা বেটেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। সর্ষে আমি সেঁকে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর একটু জল আমি অ্যাড করবো, জল লাগবে তো অ্যাড করলাম। দিলাম আমি টমেটো কুচি, একটা লঙ্কা আমি পাকা লঙ্কা বেটেছিলাম আর তিনটে চেরা লঙ্কা কাঁচা দিয়ে দিলাম। তো আপনারা যে যেমন ঝাল খান তেমনি দেবেন, তো আমি দিলাম তিনটে। এবার আমি আর একটা জিনিস অ্যাড করব, ও সরি বন্ধুরা, একটু হলুদ লবণ দেব। দিলাম হলুদ গুঁড়ো, লবণ, আর দেব একটু চিনি দানা অ্যাড করলাম। এটা ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পরে আমি ফিরে এলাম, ঢাকনা খুলে দিয়েছি, হয়ে গেছে। তো ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর দিলাম ধনে পাতা কুচি অ্যাড করলাম। তো প্রস্তুত আমার ভোলা ভেটকির ঝাল, প্রস্তুত আমার ভোলা মাছের ঝাল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।